ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের জন্য উপস্থাপন করছি বাংলা বিষয়ে তৃতীয় অধ্যায় হতে প্রথম পরিচ্ছেদের শেষ শিখন, অর্থাৎ নমুনা ৮ এ আলোচিত শিখনটি। আজ আমরা সেই সকল শব্দ শনাক্ত করব যে সকল শব্দ হঠাৎ করেই মনের আবেগে উচ্চারণ করে থাকি। আমরা তো বিভিন্ন সময়ে নানা কারণে আনন্দিত হই, উচ্ছ্বসিত হই, অবাক হই, বিরক্ত হই বা রেগেও যাই। আর সেই সকল মুহূর্তে আমরা যে সকল শব্দ ব্যবহার করি বা উচ্চারণ করি সেই সকল শব্দই শনাক্ত করব আজকের শিখনে। চলো নমুনা ৮ থেকে এই শব্দগুলো শনাক্ত করে ছকে লিখে ফেলি। নমুনা ৮-এর অনুচ্ছেদটিতে বলা হয়েছে, শেষ বলে ৬ মেরে বাংলাদেশ জিতে গেল। আমি বললাম, আহ, কি চমৎকার খেলায় না দেখলাম। এখানে আহ শব্দটা মানসিক স্বস্তির ভাব প্রকাশ করেছে, এজন্য এটা আমাদের তালিকাবদ্ধ করতে হবে। ছোট বোন চিৎকার দিয়ে উঠল, দারুণ, আমরা জিতে গেছি। ওর চোখে মুখে খুশির ঝিলিক। এই বাক্যে খুশি হওয়ার ভাবটি প্রকাশ করেছে বা উচ্ছ্বসিত হওয়ার ভাবটি প্রকাশ করেছে দারুণ শব্দটি। মা বললেন, বাহ, এমন খেলা বহুদিন দেখিনি, ছেলেরা ভালোই খেলেছে। এখানে বাহ শব্দ দ্বারা মানসিকভাবে সমর্থন জ্ঞাপনের মাধ্যমে প্রশংসাবাচক আবেগ প্রকাশ পেয়েছে। বাবা বললেন, সাবাস, এই না হলে বাঘের বাচ্চা। এখানে সাবাস শব্দটি প্রশংসাবাচক ভাব প্রকাশ করেছে। আহা, যারা হেরে গেল ওদের মনে অনেক কষ্ট। আহা, এই শব্দটুকু দ্বারা কিছুটা করুণাসূচক ভাব প্রকাশ পেয়েছে। তাই না? ছোট বোন একটা ফোড়ন কাটল। বাবা হাসলেন, বললেন, দূর, এতে কষ্টের কি আছে? এখানে দূর শব্দ দ্বারা সান্ত্বনাবাচক মনোভাব প্রকাশ পেয়েছে। এটা তো একটা খেলা, খেলায় হার জিত থাকতেই পারে। মা জানালা দিয়ে বাইরে তাকিয়ে বললেন, আরে, এর মধ্যেই দেখি বিজয় মিছিল শুরু হয়ে গেছে। এখানে আরে এই শব্দ দ্বারা বিস্ময়সূচক বা আশ্চর্যসূচক মনোভাব প্রকাশ পেয়েছে। বোন সেদিকে তাকিয়ে বলল, বাপরে বাপ, কত বড় মিছিল। এই বাক্যে বাপরে বাপ কথাটি দ্বারা অবাক হওয়ার মনোভাবটি প্রকাশ পেয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ যে শব্দগুলো বাছাই করে তালিকাবদ্ধ করলাম সেই শব্দগুলোকে ব্যাকরণিক শব্দশ্রেণীর ভাষায় বলা হয় আবেগ শব্দ। যদিও আবেগ শব্দ সম্পর্কে কিছুক্ষণ আগে ধারণা পেয়েছ, তবু আরেকটু স্পষ্টভাবে জানার জন্য বলছি, মনের নানা রকম ভাব বা আবেগকে প্রকাশ করা হয় যেসব শব্দ দিয়ে, সেগুলোকে আবেগ শব্দ বলে। অর্থাৎ আমরা বিভিন্ন কারণে আনন্দিত হয়ে, রেগে গিয়ে, উচ্ছ্বসিত হয়ে, আশ্চর্য হয়ে, বিস্মিত হয়ে, বিরক্ত হয়ে, অনেক সময় মনকে সান্ত্বনা দিতে গিয়ে যে সকল শব্দ উচ্চারণ করি সে সকল শব্দকে ব্যাকরণের ভাষায় আবেগ শব্দ বলা হয়। তাই বলা যায় আবেগ শব্দ মানুষের মানসিক অবস্থাকে প্রকাশ করে। আরও একটি কথা মনে রাখা প্রয়োজন, তা হলো আবেগসূচক শব্দগুলো বাক্যের অন্য কোনো শব্দের সাথে সম্পর্কযুক্ত নাও হতে পারে। শব্দগুলো স্বতন্ত্রভাবে ব্যবহৃত হয়। এই শব্দের শেষে বিস্ময়সূচক চিহ্ন থাকে, আবার কমা চিহ্নও থাকে। পাঠ থেকে আবেগ খুঁজি বা আবেগ শব্দ খুঁজি অংশে বলা হয়েছে, চিঠিবিলি ছড়া এবং সুখী মানুষ নাটক থেকে আবেগ শব্দ খুঁজে পাওয়া গেলে তার একটি তালিকা তৈরি করতে হবে। আমরা চিঠিবিলি ছড়ায় আবেগ শব্দ পাইনি, সে কারণে এ পর্যায়ে সুখী মানুষ নাটক থেকে আবেগ শব্দ খুঁজে বের করবার চেষ্টা করি। সুখী মানুষ নাটকে রহমতের একটি সংলাপ রয়েছে, আর আজে বাজে কথা বলবেন না, আপনি বাড়ি যান। এই যে আপনি বাড়ি যান, এখানে রাগ প্রকাশ করা হয়েছে, বাড়ি যান এই শব্দটুকু দ্বারা। এরপরে মোড়লের সংলাপে রয়েছে, আমার কত টাকা, কত বড় বাড়ি, আমার মনে দুঃখ কেন? কত বড় বাড়ি, এই শব্দটুকু দ্বারা আফসোস প্রকাশ করা হয়েছে। বড় বাড়ি, কত বড় বাড়ি, তবু তার মনে সুখ নেই। হাসুর সংলাপে রয়েছে, চুপ চুপ, ঘরের মধ্যে কে যেন কথা বলছে। এখানে চুপ চুপ এই শব্দটুকুর পরে একটি বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার করা হয়েছে। এখানে মানসিকভাবে সাবধানতা অবলম্বনের কথা বলা হয়েছে, অর্থাৎ মানসিক একটা ভাবকে উপস্থাপন করা হয়েছে। হাসুর আরও একটি সংলাপ রয়েছে, তুমি তাহলে সত্যিই সুখী মানুষ। মানে সুখী মানুষ, এই বিষয়ে তিনি আশ্চর্য হচ্ছেন। এই শব্দটুকু দ্বারা আশ্চর্যবোধক মনোভাব প্রকাশ পেয়েছে, তাই এটি একটি আবেগ শব্দ। শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে আমরা অনুচ্ছেদ লিখে আবেগ শব্দ খুঁজি অংশে আজ অনুচ্ছেদের পরিবর্তে মাঠে ফুটবল খেলা দেখার সময় রহমান ও কামালের মধ্যে যে সংলাপ হচ্ছে সেখান থেকে আবেগ শব্দ খুঁজে বের করব। রহমান বলছেন, আরে লাল জার্সি গায়ে ছেলেটা আমাদের পাড়ার না? দেখো কি দারুণ খেলছে। এ বাক্যে আরে এটি একটি আশ্চর্যমূলক ভাব প্রকাশ করেছে, আর দারুণ এটা দ্বারা প্রশংসামূলক ভাব প্রকাশ পেয়েছে।
কামাল বললেন, কি জ্বালা, তুমি এত উচ্ছ্বসিত হচ্ছ কেন? ওকে তো আমি চিনি। কি জ্বালা, এটা এক প্রকার বিরক্তিকর ভাব প্রকাশ করেছে, এজন্য এটিও একটি আবেগ শব্দ। রহমান বলছেন, ওহ, আমি জানতাম না যে সে তোমার পরিচিত। এখানে ওহ এই শব্দটুকু আবেগ শব্দ। কামাল বলছেন, ইস, অল্পের জন্য গোল হলো না। এখানে ইস এটা আক্ষেপমূলক মনোভাব বা আফসোসমূলক মনোভাব প্রকাশ পেয়েছে, এই কারণে ইস এটি একটি আবেগ শব্দ। রহমান বলছেন, বাহ, গোলরক্ষক তো ভালোই খেলছে। এখানে বাহ শব্দটুকু দ্বারা প্রশংসাবাচক মনোভাব প্রকাশ পেয়েছে। কামাল বলছেন, আহারে, ছেলেটা পড়ে গেছে। এই যে আহারে, এই আহারে শব্দটুকু দ্বারা করুণাবাচক মনোভাব বা সমবেদনা প্রকাশ পেয়েছে, এজন্য আহারে এই শব্দটুকু আবেগ শব্দ। রহমান বলছেন, হায় হায়, তাকে তাড়াতাড়ি চিকিৎসার ব্যবস্থা না করলে ক্ষতি হয়ে যাবে তো। উহ, মনে হয় ছেলেটির কষ্ট হচ্ছে। হায় হায় এই শব্দটি দ্বারা করুণাবাচক মনোভাব প্রকাশ পেয়েছে, আর উহ এটি দ্বারা যন্ত্রণাবাচক ভাব প্রকাশ পেয়েছে, যন্ত্রণাবাচক মনোভাব থেকে সমবেদনাও জানানো হয়েছে। কামাল বললেন, উহু, দেখো সে আবার উঠে দৌড়াচ্ছে, হুররে, আমাদের ছেলেটা গোল দিয়েছে। উহু এই শব্দটুকু লিখে দেখো, এখানে বিস্ময়সূচক চিহ্ন নেই, একটি কমা চিহ্ন আছে, তবুও এটি অসম্মতিবাচক মনোভাব প্রকাশ করায় এটি একটি আবেগ শব্দ। কিসের প্রতি অসম্মতিবাচক? ওই ছেলেটি যে আঘাতপ্রাপ্ত হয়েছে বা কষ্ট পেয়েছে তার প্রতি অসম্মতিবাচক। আসলে ছেলেটি আঘাত পায়নি, এটিই বোঝানো হয়েছে। আর হুররে এই শব্দটুকু দ্বারা উৎফুল্লবাচক মনোভাব প্রকাশ পেয়েছে, এজন্য এ দুটোও আমাদের আবেগ শব্দ। খেলা কিন্তু শেষ হয়ে গেল, চলো বাড়ি যাই। কামাল বললেন, তাই হোক, বলে আবার বলছেন, ওহে টফি নেওয়া দেখবে না? এই যে ওহে, ওহে শব্দটুকু দ্বারা সম্বোধনবাচক মনোভাব প্রকাশ পেয়েছে, মন থেকে সম্বোধন জ্ঞাপন করা হয়েছে, এ কারণে এটিও আবেগ শব্দ। রহমান, আহা কি বিপদ, তোমাকে নিয়ে আর পারি না। এই যে আহা কি বিপদ, এই শব্দ দুটো দ্বারা এক প্রকার বিরক্তিকর ভাব প্রকাশ পেয়েছে, যা আবেগ শব্দ। কামাল বললেন, দূর পাগলা, বিপদ বলছো কেন?
এই যে দূর পাগলা, দূর, এই শব্দটুকু দ্বারা সান্ত্বনাবাচক ভাব প্রকাশ পেয়েছে, এ কারণে এটি একটি আবেগ শব্দ। শিক্ষার্থী বন্ধুরা, আমার মনে হয় আবেগ শব্দ কাকে বলে, কোথায় কিভাবে ব্যবহার হয় এবং কেমন অর্থ প্রকাশ করে সে বিষয়ে যথেষ্ট ধারণা লাভ করতে পেরেছি। আর এই শিখন পর্বে এতক্ষণ সংযুক্ত থাকায় সকলের প্রতি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি।